আমি ভিডিওগুলো কীভাবে ভাইরাল করলাম, ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আপনারা অবশ্যই দেখতেছেন, আপনাদের সামনে আমি ওপেন করে রেখেছি, 1600 প্লাস সাবস্ক্রাইবার। ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে কয়েকটা ভিডিও আমি কিন্তু ভাইরাল করেছি। সেই ভিডিওগুলো আমি কিভাবে ভাইরাল করেছি, এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার কারণটা কি, বা এত ছোটো একটা চ্যানেল এটাতে ভিডিওগুলো কিভাবে আমি র্যাঙ্কে নিয়েছি, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। কারণ আপনারা এগুলো দেখলে আপনারা শিখতে পারবেন। আপনারা অনেকেই আছেন যারা ভিডিওগুলো অনেকদিন থেকে আপলোড করতেছেন কিন্তু ভিডিওগুলো ভাইরাল করতে পারতেছেন না বা ভিউজ নিয়ে আসতে পারতেছেন না। তো আজকের এই ভিডিওটা কন্টিনিউ সহকারে দেখেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে? তো আপনারা অবশ্যই দেখতেছেন আমার এই চ্যানেলটা, হ্যাঁ, 1600 সাবস্ক্রাইবার রয়েছে। তো এখন আমি চলে যাব ভিডিওতে। তো ভিডিওতে যাওয়ার পরে ভিডিও অল করে দেবো। আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতেছেন গাইজ। দেখেন 28,000 ভিউজ, 15,000 ভিউজ, 10,000 ভিউজ, 9,000 ভিউজ, 8,000 ভিউজ, এরকম কয়েকটা ভিডিওতে কিন্তু এরকম ভিউজ রয়েছে, ঠিক আছে? তো এগুলো আমি কিভাবে করলাম বা এগুলোর কারণটা কি, এগুলো কিভাবে ভিউজ আসলো, এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটা তৈরি করতেছি, ঠিক আছে? তো আমরা প্রথমে 28,000 ভিউজ এটার উপরে একটা ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে এটার আমরা পুরো যে ডিটেলসগুলো আমরা দেখবো, ঠিক আছে? এখানে দেখতেছেন 28,000 ভিউজ রয়েছে, ইমপ্রেশন ভালোই চলতেছে, 6.2, এভারেজ ডিউরেশন প্রায় 2 মিনিটের মতোই চলতেছে, মানুষ দেখতেছে। তো এখন আমরা এটার টোটাল ডিটেলস দেখবো, ঠিক আছে? এজন্য আমরা এটাতে ক্লিক করলাম। তো আপনারা দেখেন আমার এটা কিন্তু উপর দিকে যাইতেছে, ঠিক আছে? এটাতে আরও ভিউজ আসবে। এখান থেকে আমরা প্রথমে রিচে ক্লিক করব। রিচে ক্লিক করার পরে আপনারা দেখতেছেন আমার এই ভিডিওতে 3,67,000 মানুষের কাছে পাঠানো হয়েছে। তো এখন আমরা একটু চলে যাব নিচে। একটু নিচে চলে যাওয়ার পরে এখানে দেখেন ইউটিউব যে সার্চ, যেখান থেকে আমার ভিডিওগুলো মানুষ দেখতেছে, এটা দেখতে হলে এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতেছেন অন্যের ভিডিও কীভাবে এডিট করলে কপিরাইট আসবে না, এই ট্যাগটা কিন্তু আমার ভাইরাল হয়েছে। তো এগুলো আপনাদেরকে এই জন্য দেখাইতেছি, আমি একটু পরে আপনাদেরকে বলতেছি। তারপরে এখানে সাজেস্ট দেখতেছেন যে ভিডিওগুলার নিচে আমার ভিডিও দেখাইতেছে। তো এগুলো আপনাদেরকে এই জন্য দেখাইতেছি। এই যে দেখতেছেন কয়েকটা ভিডিও নিচে আমার কিন্তু যে ভিডিওটা দেখাইতেছে, কেন দেখাইতেছে, সাজেস্ট কেন করতেছে, কারণ হলো গিয়া এই যে ভিডিওগুলো রয়েছে এরকম কয়েকটা ভিডিও আমার যে রিলেটেড ভিডিও, আমি যে ভিডিও নিয়ে আমি যে ভিডিওটা তৈরি করেছি সেরকম কয়েকটা রিলেটেড ভিডিও আমি প্রথমে ইউটিউবে দেখি, দেখার পরে সেখান থেকে কয়েকটা ট্যাগ আমি নিয়ে আসি, ঠিক আছে? আপনাদেরকে বলতেছি এখন আপনারা এভাবে করবেন, করলে দেখবেন ভিডিওটা ভাইরাল হবে। যে ভিডিও আপনি তৈরি করবেন সেই রিলেটেড ভিডিও অলরেডি ইউটিউবে অনেক পাবেন, যেটার মাধ্যমে সবচেয়ে বেশি ভিউজ রয়েছে সেই ভিডিওর থেকে কয়েকটা ট্যাগ আপনারা যে পপুলার যে ট্যাগগুলো সেগুলো আপনারা নিয়ে আসবেন কয়েকটা ভিডিওর থেকে। আপনার যে ভিডিও ট্যাগ রয়েছে সেখানে আপনাকে অ্যাড করতে হবে। এক্ষেত্রে কী হবে, এক্ষেত্রে আপনি জয়টা ভিডিওর জয়টা ভিডিও থেকে আপনি ট্যাগগুলো নিয়ে আসবেন, প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু আপনার ভিডিওটা সাজেস্ট করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, ঠিক আছে। পরে আপনি ইউটিউবের যে সার্চ করে আপনার ভিডিওটা দেখবে, এরকম দেখার ক্ষেত্রে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনি যে রিলেটেড ভিডিওটা তৈরি করেছেন সেটা নিয়ে প্রথমে ইউটিউবে সার্চ করবেন, দেখবেন সবার প্রথমে কোন ভিডিওটা আসে। সবার প্রথমে যে ভিডিওটা আসবে সেই ভিডিওটার টাইটেলটা আপনি কপি করবেন। প্রথম যে টাইটেলটা, প্রায় তো দুইটা টাইটেল থাকে, অনেকে একটা টাইটেল দিয়ে দেয়। তো আপনি প্রথম যে টাইটেলটা সেই টাইটেলটা আপনি নেবেন, নিয়ে আপনার ভিডিওতে কিন্তু অ্যাড করবেন, ঠিক আছে। তারপরে আপনি এভাবে সার্চ করবেন যে আপনার যে রিলেটেড ভিডিও রয়েছে সেই রিলেটেড ট্যাগ আপনি সার্চ করবেন, দেখবেন আপনার সার্চের এখানে কিন্তু অনেক ট্যাগ আসবে, ঠিক আছে। তো সেগুলো আপনি আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু বসিয়ে দিতে হবে। এক্ষেত্রে কী হবে, আপনার ভিডিওটা কিন্তু সার্চে যাবে, তারপরে আপনার ভিডিওটা সাজেস্টে যাবে। আপনার যেভাবে বলছিলাম অন্যের কয়েকটা ভিডিও থেকে ট্যাগগুলো নিয়ে এসে আপনার ভিডিওতে বসিয়ে দিবেন, এক্ষেত্রে সাজেস্টে যাবে, ঠিক আছে। আপনার ভিডিওতে ভালোভাবে ডেসক্রিপশন কিন্তু আপনাকে লিখতে হবে। আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখাইলে আপনারা বুঝবেন ভালোভাবে। তো আমি এই ভিডিওটার এডিট অপশনে ক্লিক করলাম। এডিট অপশনে ক্লিক করার পরে একটু ওয়েট করেন। দেখেন আমি এখানে যে আপনাদেরকে একটু আগে বলছিলাম, এভাবে ভিডিও যখন সার্চ করবেন আপনি ইউটিউবে, সবার প্রথমে যে ভিডিওটা আসবে এরকম একটা টাইটেল আপনি কপি করবেন। দেখেন এখানে আমি দুইটা টাইটেল ইউজ করেছি, ঠিক আছে। তো এই একটা, এই একটা। তো আপনারা প্রথম যে টাইটেলটা সেটা কপি করবেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ডেসক্রিপশনে কিন্তু এভাবে আপনাকে কিওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। এ দেখেন আমি এখানে কিওয়ার্ড দিছি, ডেসক্রিপশনে দিতে হবে, প্লাস আপনাকে ট্যাগে দিতে হবে। দেখেন আমি এখানে ট্যাগ দিয়েছি, এভাবে আপনাকে ট্যাগ দিতে হবে। এক্ষেত্রে আপনার ভিডিওটা সাজেস্টে যাবে, প্লাস সার্চেও যাবে। আমি যেভাবে আপনাদেরকে বলেছিলাম যে ট্যাগগুলো ইউজ কিভাবে করবেন, কিভাবে নিয়ে আসবেন, এভাবে আপনারা করবেন। ট্যাগ, ডেসক্রিপশন, টাইটেল সম্পূর্ণ সুন্দরভাবে দিবেন। দেওয়ার পরে আপনার ভিডিওটা কিন্তু সার্চেও আসবে, সাজেস্টেও, সব দিকে কিন্তু আপনার ভিডিওটা যাবে। তো আপনারা অনেকে করেন কি, বা আমি নিজেও যখন প্রথমে ইউটিউবে ভিডিও আপলোড করতাম তখন ঠিক এরকমভাবে আমার যেটা আমি নিজে থেকে আমার যেটা ভালো লাগতো সেটা আমি দিয়ে দিতাম। তো এগুলা করা যাবে না, আপনাকে যেভাবে বলেছি ঠিক এরকমভাবে আপনাকে নিয়ে আসতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।